বন্ধুরা, আমরা প্রভুর বাক্যকে স্মরণ করেই তো প্রার্থনা করি, তবুও আমাদের প্রার্থনার উত্তর আসে না। কেন জানেন? আমরা প্রভুর কাছে প্রার্থনা তো করি, কিন্তু তাঁর বাক্য সঠিকভাবে পালন করি না। তাই তো আমাদের প্রার্থনার উত্তর আসতেও দেরি হয়। আসুন দেখি বাইবেলে কি বলছে। ইয়োব 22 অধ্যায় 22 পদে বলছে, তার মুখ থেকে বেরোনো উপদেশগুলো গ্রহণ করো, আর তার বাক্য তোমার অন্তরে রাখো। ঈশ্বরের উপদেশ গ্রহণ করে তার বাক্য অন্তরে রেখে নিখুঁতভাবে পালন করলে সদাপ্রভুর আশীর্বাদ ও অনুগ্রহ পাওয়া যায়। তার সুনাম রক্ষার জন্যই আমাদের ন্যায় পথে চালান। তোমরা যদি প্রভুর বাক্য পালন করো, তাহলে তুমি তার কাছে প্রার্থনা করলে তিনি তা শুনবে আর তোমার সব ইচ্ছা পূরণ করবে। কারণ ঈশ্বরের পথে কোনো খুঁত নেই। সদাপ্রভুর বাক্য খাঁটি বলে প্রমাণিত হয়েছে। তিনি আমাদের আশ্রয় গ্রহণকারী ঢাল। প্রভুর বাক্য মানুষকে জাগিয়ে তোলে। সদাপ্রভু বাক্য নির্ভরযোগ্য, তা সরলমনা লোককে জ্ঞান দেয়। এবার আসুন প্রার্থনা করি। প্রভু, তোমায় ধন্যবাদ জানাই যে আমাদের অন্তরে খাঁটি বাক্য দিয়েছ। আমরা যেন তোমার বাক্য সঠিকভাবে পালন করতে পারি। আমাদের সাহায্য করো। আমাদের তোমার জ্ঞান দাও, চোখে চোখে রেখে নির্দেশ দাও যেন আমরা তোমার বাক্য থেকে বেরিয়ে না যাই। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামেতে চাই। Amen, amen, amen.